আমি এই মুহূর্তে আছি মসজিদের বাগানে। খুব সুন্দর একটা দৃশ্য। রাত বাজে এখন বারোটা দশ। এই দেশে ছোট ছোট খেজুর গাছে কি পরিমাণ খেজুর হয়। এই যে এখানে খেজুরগুলো আছে, মাশাআল্লাহ। দেখেন দেখেন গাছটা কতটুকু, আমার কোন পর্যন্ত হয়, যে যা কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত গাছগুলো। এবং মসজিদটাকে আমি দেখাই, কি সুন্দর একটা অপূর্ব বড়ই গাছ ছিল, মেবি এটাকে কাটা হয়েছে। আর এই দেখেন মসজিদ, সুন্দর না? মসজিদটা অনেক সুন্দর, আমি দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, দেখুন এটা হচ্ছে মসজিদ এবং মসজিদের সামনের সাইড কি সুন্দর একটা বাগান, ভালো লাগে। জবা ফুল গাছ, সৌদি আরবের কাঁচা খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে আঙ্গুর গাছ, আঙ্গুর। এই পাশে আছে তিন ফল গাছ, ছোট ছোট ফল আছে। আর এটা হচ্ছে মসজিদ, এটা মসজিদ, হ্যাঁ মসজিদের বাগান, এটা খুবই সুন্দর। এই পাশে খেজুর গাছগুলো আছে, এই পাশে প্রচুর খেজুর গাছ আছে, প্রত্যেকটা খেজুর গাছে মাশাআল্লাহ ফল আছে। এই যে খেজুর, কাঁচা কাঁচা খেজুর। এবং এই পাশে একটা তিন ফল গাছ আছে, অ্যালোভেরা আছে, অ্যালোভেরার চারা। ওই পাশে কিছু গাছ আছে দেখাই। এখানে ফুল গাছ, এই যে এটা কি গাছ, এটা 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 হ্যাঁ হ্যাঁ একটা লজ্জাবতী গাছ আছে এখানে, খেজুর গাছ, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই, বড়ইয়ের ফুল আসছে এখানে, ঠিক আছে। আর এই পাশে এই যে এই পাশে গাছ আছে, তুলসী গাছ। এবং সব থেকে বেশি ভালো লাগে এই যে এই গাছটার, এই গাছটার খেজুরগুলো এত সুন্দর লাগতেছে, এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, এগুলো হচ্ছে আল্লাহর রহমত। এটা হচ্ছে জবা ফুল গাছ। আর এটা হচ্ছে ডালিম, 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 ডালিম গাছ, এটা ডালিম, হ্যাঁ অনেক সুন্দর ডালিম গাছ। এই যে এই পাশে ডালিম আছে, এই পাশে, এই পাশেও একটা আছে ডালিম। আর এই পাশে নিম গাছ আছে, নিম গাছ, হ্যাঁ আমড়া গাছ, নিম গাছ, অভাব নাই। খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ, খুব সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আর রাফিয়া বাজারের একটু পাশে, ওই পাশে এটা হচ্ছে বাজার এবং এপাশে বাজারের রাস্তাটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।